এবার থেকে বন্ধুরা ওয়াইটি স্টুডিও অ্যাপ থেকে আপনারা এসইও করতে পারবেন। ভিডিও SEO করার জন্য আমরা থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের সাহায্য নিয়ে থাকি, যেমন টিউববাডি এক্সটেনশন, ভিডিআইকিউ, বিভিন্ন থার্ড পার্টি ওয়েবসাইট রয়েছে, সেসব ওয়েবসাইটের মাধ্যমে আমরা ভিডিওগুলোকে এসইও করে থাকি। কিন্তু সেখান থেকে দেখা যায় যে 100% রেজাল্ট আমরা পাই না। কিন্তু ইউটিউব ওয়াইটি স্টুডিও অ্যাপের ভেতরে এমন একটা ফিচার্স, এমন একটা এসইও টুল যুক্ত করে দিয়েছে, যে টুলের মাধ্যমে এখন থেকে আপনি নিজেই আপনার ভিডিওর জন্য এসইও করতে পারবেন, তাও আবার Powerful SEO। বন্ধুরা, এরকম Powerful SEO একমাত্র ওয়াইটি স্টুডিও অ্যাপের ভেতরে ছাড়া আর কোথাও আপনারা পাবেন না। তো চলুন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো ওয়াইটি স্টুডিও অ্যাপের মাধ্যমে কিভাবে আপনারা Powerful SEO করবেন। অলরাইট বন্ধুরা, সরাসরি আমি স্ক্রিনে চলে আসলাম। এবার আমরা ওয়াইটি স্টুডিও অ্যাপটিকে ওপেন করে নেব। ওয়াইটি স্টুডিও অ্যাপটি ওপেন করার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে Powerful SEO আপনারা কিভাবে করবেন। তো বন্ধুরা, Powerful SEO করার জন্য এখান থেকে আপনারা অ্যানালাইটিক্স বাটনে প্রেস করে দেবেন। আমি এখান থেকে অ্যানালাইটিক্স বাটনে প্রেস করে দিলাম। প্রেস করার পরে সর্বপ্রথম আমি আমার একটা ভিডিও আপনাদেরকে দেখাই যে আসলে আমার ভিডিওতে কেমন আমি ভিউজ পেয়েছি। এই ভিডিওতে আমি এখন ক্লিক করে দিলাম। বন্ধুরা, এই ভিডিওতে ক্লিক করার পরেই আপনারা রেজাল্টটা পাচ্ছেন 2.8 মিলিয়ন ভিউজ কিন্তু বন্ধুরা এই ভিডিও থেকে আমি পেয়েছি। বুঝতেই পারছেন, 2.8 মিলিয়ন ভিউজ। এবং ওয়াচ টাইমটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখুন 90,300 ওয়াচ টাইম পেয়েছি বন্ধুরা, 90,300। দেখুন বন্ধুরা, সাবস্ক্রাইবার্স পেয়েছি 14,600, দেখুন, এবং রেভিনিউ পেয়েছি $29.59, ঠিক আছে। এবার দেখুন এখান থেকে আমি রিচ অপশানে ক্লিক করে দিলাম। এই রিচ অপশানে ক্লিক করার পরে দেখুন বন্ধুরা, আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। দেখুন এখানে আমি ইমপ্রেশন পেয়েছি কত, 30.5 মিলিয়ন ইমপ্রেশন পেয়েছি এই ভিডিওর। আচ্ছা, এর নিচেই যদি আমি আপনাদেরকে দেখাই, দেখুন আমি কোথার থেকে ভিউজটা পাচ্ছি। প্রথমে দেখাচ্ছে সাজেস্টেড ভিডিও এবং আদার ইউটিউব ফিচার, ঠিক আছে, আর এবং এখানে দেখতে পাচ্ছেন ব্রাউজ ফিচার। তার নিচেই আপনারা দেখতে পাচ্ছেন external sites or apps, Google search. Google search থেকে কিন্তু বন্ধুরা আমি ভিউজ পাচ্ছি। এবং তার নিচেই দেখতে পাচ্ছেন ইউটিউব সার্চ টার্মস, কোন কিওয়ার্ডে এই ভিডিওটা সার্চে চলছে সেটা কিন্তু বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন লাইভ প্রুফ। আমি কিন্তু লাইভ প্রুফ আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো কিন্তু সবই এসইওর কামাল, ঠিক আছে। এই এসইও করেছে বলেই কিন্তু বন্ধুরা ভিউজটা কিন্তু এত আমি পাচ্ছি, 2.8 মিলিয়ন ভিউজ বন্ধুরা একটা ভিডিওর থেকে আমি পেয়েছি। ইমপ্রেশন দেখতে পাচ্ছেন 30.5 মিলিয়ন ইমপ্রেশন। আচ্ছা, কিভাবে আপনারা এই Powerful এসইওটা করবেন? এখান থেকে অ্যানালাইটিক্স বাটনে প্রেস করবেন। অ্যানালাইটিক্স বাটনে প্রেস করার পরে এখান থেকে আপনারা ট্রেন্ডস এই অপশানে ক্লিক করে দেবেন। এই ট্রেন্ডস অপশানে ক্লিক করার পরে আপনারা এখানে যে একটা বক্স পেয়ে যাচ্ছেন সার্চ, এই যে সার্চ দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু আপনাদের সেই Powerful এসইওটা করতে পারবেন এই সার্চ বক্স থেকে। দেখুন এখানে আমি একটা টাইটেল সার্চ করছি, আমি এখানে লিখছি how to How to get subscribers on YouTube এটা লিখে সার্চ করবো, দেখি কি বলে। এখানে বলছে কি ভেরি লো ইন্টারেস্টেড, ঠিক আছে, ভেরি লো ইন্টারেস্ট মানে কি এই কিওয়ার্ডটা ইউটিউবে সার্চ চলছে না, ঠিক আছে। তো আপনারা এইভাবে আপনারা এই কিওয়ার্ডগুলো রিসার্চ করতে পারেন। টাইটেল সার্চ করো যাতে আপনার ভিডিওটা ইউটিউব সার্চে যায়। দেখুন এখানে কি বলা হয়েছে, বাংলা নিউ নাটক 2025 অল আপডেট, ঠিক আছে। এখানে কি রেজাল্ট দেখাচ্ছে, মিডিয়াম ইন্টারেস্ট, ঠিক আছে। আপনারা এই টাইটেলটা রাখতে পারেন। আমি আপনাদেরকে বলছি না যে এই টাইটেলটা রাখতে, তবে যদি আপনারা ফলাফল এরকম মিডিয়াম পান, মিডিয়াম বা ভেরি হাই, তাহলে আপনারা সেই টাইটেলটাই রাখবেন, ঠিক আছে। আমি আরও কিছু টাইটেল আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আমি আরও একটা বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। এখানে আমি লিখব বাংলা সিআইডি, বাংলা সিআইডি লিখে সার্চ করলাম, দেখি কি রেজাল্ট দেয়। দেখুন আমি এখানে বাংলা সিআইডি লিখে সার্চ করেছি, এখানে বলছে ভেরি হাই ইন্টারেস্ট, ঠিক আছে। তার মানে এই কিওয়ার্ড বাংলা সিআইডি, মানে এই কিওয়ার্ডটা কিন্তু প্রচুর দর্শক ইউটিউবে সার্চ করছে, এই জন্যই কিন্তু দেখাচ্ছে ভেরি হাই ইন্টারেস্ট, ঠিক আছে। এই কিওয়ার্ডটা রাখা যায়। যদি আমরা সিআইডি বিষয়ে ভিডিও তৈরি করি তাহলে এই টাইটেলটা রাখা যায়। আমি কিন্তু এই টাইটেল দিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি যে আসলে কোন টাইটেলের ডিমান্ড কেমন বা কীরকম রেজাল্ট হলে আপনারা টাইটেলটা রাখতে পারবেন, আমি কিন্তু সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বলছে ভেরি হাই ইন্টারেস্ট, মানে এই টাইটেলটা রাখা যায়। আমরা যখন ভিডিও আপলোড করব তখন আমাদের ভিডিওতে এই টাইটেলটা প্রথমে বসিয়ে দেব। নিচে দেখতে পাচ্ছেন CID old episode in Bangla, তো এখানে ক্লিক করে দিলাম, দেখি কি রেজাল্ট দেয়। এখানেও কিন্তু রেজাল্ট বন্ধুরা দেখাচ্ছে হাই ইন্টারেস্ট, হাই ইন্টারেস্ট, তার মানে কি এই টাইটেলটাও রাখা যাবে। এই টাইটেলটা রাখা দিলে কী হবে, আমাদের ভিডিওটা 100% ইউটিউব সার্চ থেকে দেখা হবে। বন্ধুরা একমাত্র পাওয়ারফুল টুল YT studio অ্যাপের ভেতরেই আপনারা পাবেন, তাছাড়া অন্য কোথায় আপনারা এরকম পাওয়ারফুল টুল কিন্তু পাবেন না। বন্ধুরা ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।